বাজে না গাগরা, আপনি ইলিশ মাছ উঠছে। ইলিশ মাছ বাজে এইতে।
বড়িতে কখনো ধরছেন ইলিশ মাছ? আইছে
ধরছি ধরছি ধরছি। এই গেলবারই তো একটা, গেলবারই তো একটা পাইলাম ওই বাজতে ওইয়া।
ইলিশ মাছ বড়িতে?
হ্যাঁ হ্যাঁ।
আমার আও লাগবে, আও লাগবে। ওরে রে রে রে,
আরাম গেলে আরাম আরাম গেছে,
কত দূর আর যাবি?
আরাম গেছো, আরাম বাবা পাইনি ওদিকে।
পাওয়া গেছে।
ওই হে এককাল পাস হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, this is Russell Howlader from Adventure BD. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। পায়রা নদী ভ্রমণ 2024 সিরিজের তৃতীয় পর্বে স্বাগতম সবাই। আজকে আমরা রুবেল ভাইদের সাথে বড়শি দিয়া মাছ ধরবো। যদিও এর আগে আমরা হচ্ছে এই নৌকায় অনেক অনেকবার বড়শি দিয়া মাছ ধরছি, বাট সেটা ছিল আমাদের এলাকায় সমুদ্রের মোহনায় বা সুন্দরবনের বিভিন্ন অঞ্চলে। কিন্তু আজকে আমরা তাদের সাথে মাছ ধরবো পায়রা নদীতে, যেটা রুবেল ভাইদের বাড়ির পাশেই। তো আসলে এই সময়টাতে সমুদ্র উত্তল থাকে, আর এজন্যই ওনারা হচ্ছে ওনাদের এই যে ঘরগাং, এই ঘরগাঙে থাকে বা নদীর ভিতরে থাকে এবং এখানেই মাছ ধরে। তো যাই হোক, আমাদের এই যে বড়শি টানার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। যদিও বড়শিগুলো সকালে ফেলানো হয়েছিল এবং এখন সেই বড়শিগুলো টানা হচ্ছে। এটা কি মাছ চাচা?
এটা চান গাগরা।
চাঙ্গাগরা। পুরোই এই সাইজটা ভালো ছিল না?
হ্যাঁ।
কয় কুড়ি? 4-5 কুড়ি বাজলে হয়,
তাহলে মোটামুটি পোষাই গেলাম।
পোষাই দে না।
বাজে না গাগরা, আপনি ইলিশ মাছ উঠছে। ইলিশ মাছ বাজে এইতে।
বড়িতে কখনো ধরছেন ইলিশ মাছ? আইছে
ধরছি ধরছি ধরছি। এই গেলবারই তো একটা, গেলবারই তো একটা পাইলাম ওই বাজতে ওইয়া।
ইলিশ মাছ বড়িতে?
হ্যাঁ হ্যাঁ।
আগে পিঠে বাজছে না ঠোঁটে বাজছে?
এটা ভাবতে এখানে সোহে
ও তাহলে সাঁতরাই যায় এই সময় বাজছে।
দৌড় দৌড় পড়ে দিতে কট করে বাজতে পারে।
হ্যাঁ
4টে 5টা 6টা পাইছি।
ইলিশ মাছ। বাহ, আইবে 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 আইবে, মাছ আইছে আইছে আইছে।
এই গাগরা এত বাজে গাগরা আর কিছু নেই।
মাশাআল্লাহ, আল্লাহ যা দেয় এখন।
হ্যাঁ
আরো এক পিস গাগরা ট্যাংরা, চাং গাগরা।
গাগরা টাগরা সাওয়াল।
আমাদের বড়শি টানার কাজ চলছে, যদিও মাছের দেখা নাই বললেই চলে, খুবই কম।
বাই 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 রাখি বাই this.
আরো এক পিস, আরো এক পিস। এটাও কি চাং গাগরা?
ওই সে একই সাথ গাগরা
একই মাছ না?
বাজবো একই দুইটা কোটিও বাজবে। হ্যাঁ
এই একই মাছ বাজবে কারণ কি আজকে কি আদারের কারণে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এ আদার বাজবি। ভাই this, ভাই this, ভাই দিস.
ও আচ্ছা, আজকে হচ্ছে আমাদের এই যে বড়শির চার হচ্ছে কুচে।
উচ্চা
সবসময় হচ্ছে কাকা ওই যে চিংড়ি মাছ দিয়ে ধরে, আর বড় স্যালমন যখন ধরে ওগুলো ধরে হচ্ছে চেউ মাছ দিয়া, বাট আজকে দেখছি কুচ দিয়ে। এই জন্য হচ্ছে বেসিক্যালি মানে যেটা গাগরা ট্যাংরা বা চাং গাগরা এগুলো আসতেছে। আইসে নি কিছু নাকি?
একখান কটবো মা।
কটপোমা, কটপোয়া, কটপোয়া।
হ্যাঁ
আরো এক পিস চাং গাগরা, চাং গাগরা। বাহ, উঠাইছেন?
হয় সাহস ওই হ্যান্ড একটা পাইলে 300 টাকা বেচছিলাম।
ওটা কি হাউস নাকি হাইয়া? বড়, বেশি বড়, বেশি বড়।
ওই রুমি ওটা 1.5 কেজি দেড়, ওই ওটা 1.5 কেজি হইলে।
চলেন দেখি চাচা কেবল কি উড়াইলো।
বাইরে বাইরে জালটা যাব না, টান বইতে কি
এই যে দেখেন কি তুলছি আমরা, লাফালাফিটা করে কেমনে। হ্যাঁ, 1.5 কেজির বেশি মনে আজকে এটাই।
এনতে জোয়ার গিয়ে
যত মাছ ধরছি সব মাছগুলোই কিন্তু এখানে আছে। কি উঠেছে দেখবেন? এই যে এর নাম গলদা চিংড়ি। আপনারা তো কি কোন দাঁড়িয়ে না
আমরা চার দিয়া বাজছে।
কই?
এই
এই যে গাগরা, হ্যাঁ রাখেন। বাস গাগরা আইছে।
আর
এ
দেওয়া লাগবে বাইরে বাইরে আগে।
গাগরা ট্যাংরা
এই গাগরা ওই আরেকটা টানে।
আরো একটা দেন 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 দেন, তুলেন তুলেন।
এই
এ গাগরা ট্যাংরা।
এই এসে গেছে গাগরা ট্যাংরা।
চলেন দেখি মাছগুলোর কি অবস্থা। সো এই হচ্ছে গলদা চিংড়িটা, যেটা একটু আগেই কাকা হাত দিয়ে ধরছে আর কি, বড়শিতে লাগছিল। কিভাবে তুলছে সেটা দেখাইতে পারলাম না, ক্যামেরাটা রেডি ছিল না। তবে সাইজটা কিন্তু মাশাআল্লাহ একদম 250 থেকে 300 গ্রামের মতো হবে। ও হচ্ছে আমাকে কামড় দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টায় আছে, কামড় দেওয়ার জন্য চেষ্টায় আছে, কিন্তু পারতেছে না, কিন্তু ধরে রাখাটা রিস্ক।
হ্যাঁ চেষ্টা করতে আছে, কামড় দেব পারতেছে না। হ্যাঁ।
বেসিক্যালি আজকে আবহাওয়াটা খুবই বৈরী ছিল এবং আকাশ মেঘাচ্ছন্ন, কিছুক্ষণ পরপর বৃষ্টি আসতেছে, তারপরে হচ্ছে আবার বৃষ্টি চলে যাচ্ছে, মেঘ, তারপরে আবার বৃষ্টি চলে যাচ্ছে, রোদ উঠতেছে, নদীতেও মোটামুটি বেশ ভালোই তুফান আছে। এর ভিতরেই আমাদের মাছ ধরার কাজ চলছে। আর প্রথমে হচ্ছে আমরা রুবেল ভাইদের বোটে ছিলাম এবং সেখানে আমরা বেশ কিছু মাছ ধরেছি, যদিও আশানুরূপ মাছ সে বোটে পাইনি। তো যাই হোক, এবারে আমরা হচ্ছে রুবেল ভাইদের পাশেই আর একটা নৌকা ছিল, ওনারাও হচ্ছে বড়শি ফেলছিল এবং এবারে চলে আসলাম ওনাদের সাথে মাছ ধরার জন্য। দেখা যাক এই নৌকায় কী মাছ ওঠে। আজকে দিনের আবহাওয়াটা মোটামুটি বেশ ভালো পরিমাণেই বৈরী ছিল। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে বাতাস, মেঘ এবং নদীতে কি পরিমাণে ঢেউ। তো এর ভিতরেই আসলে কিন্তু আমাদের এই জেলে ভাইরা মাছ ধরতেছে এবং যেহেতু আবহাওয়া অনুকূলে না, এজন্য হচ্ছে ওনারা একটু দ্রুত মাছ ধরার জন্য ওনাদের বোটের যে ইঞ্জিন আছে সেই ইঞ্জিন চালু রেখে মাছ ধরতেছে। মানে ইঞ্জিন চালু রেখে মাছ ধরলে যদিও ওনাদের একটু খরচ বাড়ে, মানে ইঞ্জিন যে ডিজেল পুড়ে সেই ডিজেলের খরচটা বাড়ে, কিন্তু বড়শিগুলো একটু দ্রুত টানা হয়। আর এজন্যই ওনারা ইঞ্জিন চালু রেখে এখন মাছগুলো ধরতেছে। আর এখানে যে মাছগুলো আসতেছে এগুলো কিন্তু হরেক পদের মাছ। দেখেন, এর আগে রুবেল ভাইদের নৌকায় আমরা যখন মাছ ধরছি তখন কিন্তু সব হচ্ছে ট্যাংরা প্রজাতির মাছ পেয়েছি। আর এই নৌকায় কিন্তু আমরা এখন তপসি মাছ, পোয়া মাছ সহ মিক্স মাছ পাইতেছি। এর মূল কারণ কি জানেন? এর মূল কারণটা হচ্ছে ওনারা এই বড়শিতে যে চার দিয়েছে বা টোপ দিয়েছে সেই টোপের পার্থক্য। রুবেল ভাইরা হচ্ছে কুচিয়া দিয়া ওনাদের বড়শির চার বানাইছিল, আর এই যে নৌকায় এখন আমরা আছি ওনারা চিংড়ি মাছ দিয়া ওনাদের বড়শির চার বানিয়েছে। আর এজন্যই কিন্তু ওনাদের এই বড়শিতে হরেক পদের মাছ আসতেছে, আর রুবেল ভাইদের ওই নৌকায় কিন্তু উঠছিল শুধুমাত্র ট্যাংরা প্রজাতির মাছ। তো আসলে যে মাছ যেই আধার খায়, হ্যাঁ, যে যে আধার খায় এবং যেখানে যেই মাছ ভালো পরিমাণে পাওয়া যায়, জেলেরা হচ্ছে সেভাবেই তাল রেখে বা মিল রেখে বড়শির চার সিলেক্ট করে এবং সেভাবে বড়শি ফেলানোর চেষ্টা করে। যাক, আজকে একদিনেই কিন্তু আমরা আপনাদেরকে দুই ধরনের বড়শি দিয়ে মাছ ধরার যে দৃশ্য, সেই দৃশ্য আপনার সাথে শেয়ার করতে পারলাম। দেখুন এবারে কত বড় একটা পোয়া মাছ আসছে, মাশাআল্লাহ, একদম জীবিত পোয়া এবং নদীর পোয়া। এভাবে নদীর পোয়াটা যখন জীবিত থাকে দেখুন তখন কালারটা কত সুন্দর থাকে। তাছাড়া তপসি মাছ তো আছেই, তপসি মাছ যেটাকে আমি সবসময় রূপসী মাছ বলি। আসলে এই মাছের রূপের কারণেই কিন্তু আমি রূপসী মাছটা নাম দিয়েছি। যাই হোক, আর দেখতে দেখতে আমাদের এই নৌকারও বড়শি টানা শেষ এবং ওনারাও কিন্তু যে খুব বেশি পরিমাণে বা ভালো পরিমাণে মাছ পেয়েছে তেমনটা না, খুবই অল্প পরিমাণে মাছ পেয়েছে, মাত্র 1 থেকে 1.5 কেজির মতো হবে সব মিলিয়ে। এবং এই মাছগুলো বিক্রি করলে হয়তো ওনাদের 500 থেকে 700 টাকার মতো আজকে বিক্রি হতে পারে। এবং এই 500 হোক বা 700 হোক, এটাই ওনাদের আজকের সারাদিনের ইনকাম। আর এখন ওনার হাতে এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ঘোড়া ট্যাংরা। ঘোড়া ট্যাংরাটা আসলে খুবই মজার একটা মাছ এবং এটা রান্না করার পরে অনেক বেশি পরিমাণে সফট হয়ে যায়, যে কারণে বলতে পারেন এই মাছ পাইলে বা দেখলে হচ্ছে আমি কখনোই মিস করতে চাই না। কিন্তু আজকে ওনারা এখানে খুব বেশি পরিমাণে ঘোড়া ট্যাংরা পায়নি, মাত্র 1 পিস না 2 পিস মাছ পেয়েছে, যে কারণে আসলে এই মাছ নিয়ে রান্না করার যে রিস্ক, সেই রিস্কটা আর নিলাম না। তবে এখন হচ্ছে আমরা ঘাটের দিকে ফিরতেছি। আর আমি হচ্ছে ওনাদের নৌকা থেকে বেসিক্যালি রুবেল ভাইদের বোটে ট্রান্সফার হয়েছি এবং আমার জন্য ওনারা অপেক্ষায় ছিল। আমি আসছি পরে আবার এই নৌকাটাও হচ্ছে স্টার্ট দিয়েছে এবং এখন আমরা যাচ্ছি ফাইনালি আমাদের বোটের দিকে। আর রুবেল ভাইদের এই যে নৌকার যে আরেকজন স্টাফ আছে, সে হচ্ছে ক্যামেরা দেখে একটু আমার কাছে আসলো, হ্যাঁ, ওনাকে নিয়ে একটু শ্যুট নিলাম, ভালোই লাগলো অবশ্য। আর এখন হচ্ছে আমরা ফিরতেছি, মোটামুটি নদীর মাঝখানটা আজকে মোটামুটি বেশ এনজয়েবল, কারণ বৃষ্টি, বাতাস, মেঘ, হ্যাঁ, তুফান সব কিছু একদম একাকার মিক্স হয়ে আছে।
এই গেছি চলে ওই এটা হচ্ছে ওর দাঁতের পাশের
হুম হুম
হ্যাঁ,
ইয়ে না?
পাশে দিয়ে এইটাই লিয়ে বড় আনলে।
ওটা দাঁতের লগে খালি একটা পাহা দেখবে, ওটা লোড আছে অনেক বড়।
হুম
ওরে বাবা, বাড়ি কেন
ধরি ঠ্যাংটা ঠ্যাংটা জানো।
হুম, কামড় দিচ্ছে, খালি কামড় দিচ্ছে।
না ঠ্যাং খাইবে না।
ভালো। তো এই যে গলদা চিংড়ি ধরলাম, আর গাগা ট্যাংরা গুলো তো দেখতেই পাচ্ছেন, কিন্তু ওই জিনিসটা কই যেটা যেটা লাগবে সেটা কই?
সামরাঙ্গা
যাই হোক, এই যে রুবেল ভাইদের নৌকায় আমরা যে বড় একটা বাউস মাছ ধরছিলাম, এই মাছটাকে আসলে আমরা কিনারে এসে খুঁজতেছিলাম, মানে অনেক খুঁজতেছি, যেখানে রাখছি সেখানে নাই, একদম বোটের শুরু থেকে শেষ পর্যন্ত সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি, একদম খুঁজতে খুঁজতে হন্যে হয়ে গেছি, বাট তারপরও পাইতেছিলাম না। আসলে মাছটা এমন একটা জায়গায় গিয়ে লুকোয়েছিল যেটা আসলে কল্পনাই ছিল না আমাদের যে ওই জায়গাটা যে থাকতে পারে। এবং একটা সময় আমি ভাবছি যে মাছটা হয়তো বা ওনাদের নৌকার যে ডালি আছে সেই ডালি বেয়ে চলে গেছে নদীতে।
ও
আমার আও লাগবে, আও লাগবে। ওরে রে রে রে
আরাম গেলে আরাম
আরাম গেছে,
রে।
গান খেলাইয়েন না,
কদ্দুর আর যাবি, পাওয়া গেছে,
আরাম গেছো বাবা।
আরাম দাদা।
এই নাইছে মাছ
পাওয়া গেছে। কামড় দেয় এগুলো?
না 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 না,
আল্লাহ, আমি ডরার এই নেতা যে ঢুকবো ওই নেতা হ্যাঁ গেছি, হ্যাঁ পাইনি ওদিকে, ওই হে এককাল পার পাই গেছে।
হ্যাঁ, খুঁজতে পার নাই। এটার নাম কি? বাহস। হ্যাঁ, রেখেছে এটা আপনি খাইছেন রুবেল ভাই?
খাইবেন লন, খাইলে
খাইলে তো খারাপ হয়।
খারাপ হয় না?
খারাপ এই যে টেল বেমলে খাওয়া ঠান্ডাটা উড়ে গিয়া।
এইরকম মোটা দাবাইছি, এইরকম দেখলে ভয় লাগে, ভয়।
কিরম মোটা এই নদীতে?
এইরকম মোটা দাবাইছি এইরকম। হ্যাঁ হ্যাঁ, একাল এইবার বেশি হেলাইছি
এবার
আমার দেখ কিনা পিছলে মিছলে হিন্দে যায় না জানো।
কেজি 200 টাকা বেশি হেলাইছি, হোটেলে নিয়ে খায়।
তো চাচা তাহলে আপনি মাছের বুঝ সব পাইছেন?
হ্যাঁ হ্যাঁ পাইছি, আরাম গেলে পাইছি।
হ্যাঁ, আরাম গেলে পাইছি। তো দেখ মাছগুলো হচ্ছে আপাতত ওভাবে থাকবে, এগুলো হচ্ছে এখন অব্দি বিক্রির সময় হয় নাই, যখন বিক্রির সময় হবে তখন আবার ওগুলোকে বিক্রি করা হবে।
তাই এটা একটা কিন্তু মানুষে কি কইতেছে,
মাছ বি সেই পাইতেছি না, মাছ পাইছি মাছ পাই না, দহলি না শয়তান, মাছ পাই না।
কি কইতে? হ্যাঁ, মাছ ধরলাম, মাছ ধরলাম, মাছ পাই না, তখনই না শয়তান। হ্যাঁ, যাক পাওয়া গেছে, শান্তি না।
হ্যাঁ এখন এটা বিষেই বাইরে লাগে না। হ্যাঁ পাওয়া গেছে।
তো আজকে কাকার সাথে মাছ ধরা, পায়রা নদীতে বড়শি দিয়া মাছ ধরা, বিশেষ করে একটা নতুন মাছের সাথে পরিচিত হইলাম, বাহস মাছ। বাহস মাছটা আপনাদের কাছে দেখে কেমন লাগছে এবং বাহস মাছ কে কে খান বা কার কার কাছে পছন্দ বা এই মাছ সম্পর্কে কে কে জানেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। এবং আজকে মাছ ধরা কেমন ছিল, কেমন লেগেছে আপনাদের কাছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, Adventure BD ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।